দেখলেন তোমাদের বাসায় কে কে আছে? তোমাদের বিছানা তার আশেপাশে কে আছে? একটু জোরে বলবা।
এটা ছায়া।
একটা ছায়া মানুষদের, হ্যাঁ, মানুষ আকৃতি ধরছে দেখো।
জি। জি।
কেন এটা নারী না পুরুষ?
পুরুষ।
হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। কিসের জন্য তোমাদের বাসায় আসছে জিজ্ঞাসা করো। কোথা থেকে আসছে? কে চালান দিচ্ছে না এমনি আসছে?
চালানে
চালানে কোথা থেকে চালান দিচ্ছে জিজ্ঞাসা করো। সত্য কথা বলতে বলো, বলে আমি তোর ছেড়ে দেবো, তোকে কোনো ক্ষতি করবো না, আঘাতও করবো না।
বলে না।
বলবো এখন জিজ্ঞাসা করো।
আমার
কে দিছে, কে করছে? আমরা কারোর কোনো ক্ষতি করি না। আমার বাবা থাকে বাহিরে, মা গ্রামের বাহিরে, আমার মা ভাই বোন সবাই। চুল পরিমাণ কাউকে ক্ষতি করি না। কে আমাকে এই ক্ষতিটা করতেছে? একটু হ্যাঁ।
বলবে না, বলবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জিজ্ঞাসা করো, দয়া করে তুই বল, তোকে আমি কোনো চুল পরিমাণ কোনো ক্ষতি করবো না।
বলে না।
হ্যাঁ, বলে না। তাহলে তার চেহারাটা একটু আমার দেখা, নাম বলা দরকার না, তার চেহারাটা একটু আমার দেখা।
দেখে না।
হুম, তোমার মার পিছে কি ছায়া আছে দেখেন যে তোমার মা অথবা তোমার বাবার পর কেন কেন ফেরকা লাগছে? অন্ধকার ছায়া। তোমার মার পিছে দেহ লাগাইছে, চালান দিছে বাবার মধ্যে মার মধ্যে, তারপর এটা অবশ্যই তুমি দেখো তোমার সামনে হাজির থাকবে, তোমার মার সামনে বা সাইডে হাজির থাকবে। দেখো তোমার মা সাইডে দাঁড়ানো আছে,
জি।
আছে না? নারী না পুরুষ? পুরুষ। জিজ্ঞাসা করতো কে চালান দিছে, এটা কোথা থেকে দিছে,
বলবো না।
কোথা থেকে দিছে এটা জিজ্ঞাসা করো। বিসমিল্লাহ।
মোহাম্মদপুর বলে।
একটু চেহারাটা দেখ দয়া করে।
দিতে পারবো না।
বলে একটা লোকই দিছে। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آله وسلم تسليما. استغفر.